হ্যাঁ প্রশ্ন হচ্ছে স্বামীর কথা শোনাটা যতটা জরুরি স্ত্রীর কথা শোনাটা কি ততটা জরুরি নয় স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামের একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হল আল্লাহ তালা কোরআনে পরিষ্কার ভাবে নির্দেশ করেছেন আল্লাহর আলম নারীদের উপরে দায়িত্বশীল করেছে তাদেরকে আল্লাহ অভিভাবক বানিয়েছে এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবে হয় আমার একটা ছোট্ট মুদি দোকান যদি আপনি চালাইতে হয় একজন মালিক আরেকজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দুজনে দোকানটা পরিচালনা করে দোকানটা ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল গন্ডগোল বাঁধবে ঠিক না ঠিক এভাবে কোন দোকান যদি না চলে তাহলে একটা সংসার কখনো সুষ্ঠুভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে অভিভাবক যা খুশি করতে পারে জোলম করতে পারে অন্য নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কখনো আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম ন্যায্য অধিকার দিতে বলে ইসলাম কি দিতে বলে সমান দিলে সবসময় সমতা হয় না ন্যায্য দিলে সবসময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বুঝার টফিক দান করুন মা বোনরা যদি যৌক্তিক কোন আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তারা উদ্বুদ্ধ করেছেন নবী করিম সাল্লাহ তার স্ত্রী আমাদের মা আয়সার তালা আনহাকে খেলা দেখতে নিয়ে গেছেন হাদিস বনা করার পরে বলেছেন ফখদুর জারিয়াত হাদিস আলল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাল্লাহ্লাম নবী হওয়ার পর এত ব্যস্ত মানুষ পর তিনি তার স্ত্রী হিসেবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি ততক্ষণ পর্যন্ত নবী বসে ছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়েশা চলো আর কত দেখ ভাইয়া বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়েশা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনে না হয় অন্যায় না হয় অযৌক্তিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারামারি চা কিছু হবে না পশ্চিমে যান কোন সংসার বলতে কিছু নাই গত সপ্তাহের কথা নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটি এনী ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে গিয়ে আমি একটু কিছু গাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে জিনিস বললেন যে যে ভাই আপনি সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো হাজার কিলোমিটার দূর মামল হয়েছে লাভ দেবের সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করাই বলেন যে আমার নেই আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে শুনশান নির ব্যাপার কি তো বলে যে তার বাসায় কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে এই বাসাতে আসে কোনো সদস্য নেই বয়স পঁয়ষট্টি থেকে সত্তর গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে ভোরবেলা বেলা করতে গিয়ে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দায় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই কল্পনা করা যায়। আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পোদ্দারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো ঋষ্য হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিজানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লায় যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোন কোন ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোন কোন ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব শেয়ানে শেয়ানে সমানে সমানে যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারো কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাদে থাকে না এজন্য জন্য ফ্যামিলি ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বনবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর চেয়ে যৌক্তিক এর চেয়ে সুন্দর এর চেয়ে সুখ এর চেয়ে দাম্পত্য শান্তি আর কোন সমাজে কল্পনা করা যায় না আল্লাহ তালা সোপোর্শ